ফাইনালি গাইস, সাত সমুদ্র তেরো নদী, সরি কাদা জল মারিয়ে তারপরে বাজারে পৌঁছে গেলাম। লেবু বেশি করে নিচ্ছি, ঘন্ট করে খাবো দরকার হয়।
আরে টেঙ্গি দাও, আরে টেঙ্গি দাও।
টেংরি দাও। বাহ, দারুণ দারুণ অ্যাটাক। খুব সম্ভবত রাত্রে বৃষ্টি হতে পারে, না হতে পারে, বিশাল আবহাওয়ার খবর। গাইস গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল সাড়ে আটটা বাজে এখন। কালকে সারাদিন কারেন্ট ছিল না, ঝড়ের দিন রাত্রেবেলা কারেন্ট গেছে, তারপরে কালকে সারাদিন কারেন্ট নেই। পরে বিকেলের দিকে কারেন্ট এসছে। বিকেলের দিকে বাজারে গিয়ে মোবাইলে চার্জ দিয়েছি, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। আর ঝড়ের দিন রাত্রে সাড়ে তিনটে থেকে চারটে পর্যন্ত জেগেছিলাম। তো ঝড় প্রচণ্ড বেগে হয়েছে, কিন্তু একটাই ভালো খবর যে এদিকে বেশি ক্ষয়ক্ষতি হয়নি। কালকে ভেবেছিলাম যে ব্লগ করব, কিন্তু কালকে মোবাইলে চার্জ ছিল না বলে ব্লগ করতে পারিনি। তো আজকে সকাল সকাল শুরু করলাম, এখন বাজারে যাব। খবরে যেমন বলছিল মুষলধারে বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি হবে, রেড অ্যালার্ট, সেরকম কিছু কিন্তু না। আমাদের এদিকে অত ক্ষয়ক্ষতি হয়নি, যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে সব সুন্দরবনের ওইদিকে খুব সম্ভবত। আমার এই বোম্বাই লঙ্কার চারা জল পাইনি কয়দিন, শুকিয়ে গিয়েছিল। কালকের বৃষ্টিতে, কাল পরশুর বৃষ্টিতে দেখো আবার একটু তাজা হয়ে গেছে, ফুল আসছে। হ্যাঁ, ফুল চলে এসছে। আজকে রৌদ্রোজ্জ্বল ওয়েদার, হালকা হালকা আকাশে মেঘ আছে, এদিকে সূর্য উঠেছে, এদিকে হালকা মেঘ আছে, আর সমস্যা নেই। ফাইনালি গাইস, সাত সমুদ্র তেরো নদী, সরি কাদা জল মারিয়ে তারপরে বাজারে পৌঁছে গেলাম। এদিকে কি আছে? Oh my god, very nice. এটা কত করে আর এটা কত করে?
এটা আশি টাকা শো, এটা একশো টাকা শো।
অনেক ধন্যবাদ। এদিকে আছে কই, কই মাছ। অত ফাঁকি ঝুঁকি হলে হয় না, অত ফাঁকি ঝুঁকি হলে হয় না।
কয় কেজি ওজনের একটা কাতলা ছিল, আগেরটা।
এক কিলো মাথা হয়েছে, দেড় কিলো ডিম, ছ কিলো কেন কাতলা।
ওমা মরেছি, ছয় কেজি ওজন,
হ্যাঁ, দাম ওটা তিনশো টাকা কিলো, গোটা দুশো টাকা পাইকারি দাম।
ওই মাথা এক কিলো।
মাথা এক কিলো, এই দেখো সবাই দেখো, হাজার এক কিলো শুধু মাথা,
ও মা মরিছি, এক কেজি ওজনের মাথা। ও মা মরিছি।
একশো টাকা দাম।
কি আবার মাছের দাম কি?
ওই যে খতরনাক প্লেয়ার এই যে মাছ বিক্রি করছে দুশো টাকা না? যে আজকে মাছ ফাছ নেবো না, দেখি অন্য কিছু ব্যবস্থা করা যায় যায় কিনা। রেগুলারই তো মাছ খাই, আজকে একটু মাংস নিচ্ছি। দুশো দশ টাকা করে এখানে। ভাবলাম ঝড়টা রয়েছে হয়তো দেড়শো টাকা একশো কুড়ি তিরিশ টাকায় আসবে কেজি, তো দুশো দশ টাকা আছে, দুশোর উপরে। অল্প করে নিই, যাই হবে, রিক্স একটা নিয়ে নিই অল্প করে। আজকে খাওয়া মতো এটা, এটা আজকে খাওয়া যাবে এটা? হুম, কত? হ্যাঁ কত? ষাট টাকা পিস। ও অল্প করে নিয়ে নিলাম কলা। পাঁচটা দশ দাও, ওটা রিক্স নিয়ে নি, রস হবে তো। পাঁচটা দাও, ওটা রিক্স নিয়ে নি।
রিক্স আবার কি?
আবার সব কিছু, আমার সব কিছু রিক্স হয় তাই না? পাঁচটা দাও, ভালো দেখে দিও। একটা রিক্স নিয়ে নিলাম আজকে, আমার সবসময় রিক্সই হয়। হ্যাঁ, লেবু বেশি করে নিচ্ছি, ঘন্ট করে খাবো দরকার হয়। রস না বেরোলে, রস না বেরোলে লেবুর চাটনি করে খাবো। দাও, লেবু খাওয়া ভালো, ভিটামিন সি আছে। হ্যাঁ হরি হে, এই যে বৃষ্টি, বৃষ্টি চলে গেছে, আবার গরম শুরু। গরম যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা তোমাকে দোকানে কি আছে? শসা নাই। আম নিয়ে নিলাম, পাকা আম, ভালো মিষ্টি আছে আমগুলো, কালকে নিলাম। চলো বাজার করা হয়ে গেছে, বাড়ির দিকে যাই। ফাইনাল গাইজ বাজার করে বাড়ি চলে এলাম। প্রচণ্ড গরম লাগছে, সাড়ে নটা বাজে। এখন একটু রেস্ট নিয়ে টিফিন করবো, টিফিন করে কাজে বসবো। কাক মাংসের খবর পেয়ে গেছো? মাংসের গন্ধ পেয়ে গেছো? গরম গরমের জিন্দেগি ফুল হয়ে যাচ্ছে। এই যে সকালের টিফিন, কালকে স্লাইস পাউরুটি ছিল আর কলা নিয়ে এসেছে সকালে, পাকা কলা। বিশাল আকার একটা টিফিন হয়ে গেল। রোদ্দুরে খা খা করছে চারিদিকে, ওমা মরেছি। দেখো এই আমার এত বড় সাহস এখন টিকে আছে। বারোটা পনেরো বাজে, রান্না কমপ্লিট। আজকে মাংস নিয়ে এসেছিলাম অল্প, খেতে বসে গেছি। দিয়াকে দেওয়া আগে লেগ পিস, লেগ পিস
আরে টেঙ্গি দাও, আরে টেঙ্গি দাও।
<laughs> টিংড়ি দেওয়া। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে নিলাম। আজকে মাংসটা একটু ঝাল ঝাল, ভালো টেস্টি হয়েছে, ভালো লাগলো। গাইস চারটে বাজে, স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
গাইজ এখন পাঁচটা বাজে, কাজ করছিলাম এতক্ষণ, প্রচণ্ড গরমে আজকে কষ্ট করে কাজ করতে হলো। স্কুল মাঠে আজকে লিগের খেলা আছে, ভালো খেলা, যাই দেখি কাদের কাদের খেলা হচ্ছে, একটু খেলা দেখবো, তারপর আবার ব্যাক করব, সন্ধ্যাবেলা আবার কাজ করতে হবে। আজকে দুর্গাপুর লিগের খেলা হচ্ছে সাউথ পয়েন্ট ভার্সেস টুসু বস্ত্রালয়ের মধ্যে। ওই পাশে যাবো, ওই সাইডে গেলে ভালো ভিডিও হবে। গোল হয়েছে? এখনো গোল হয়নি। বাহ, দারুণ দারুণ অ্যাটাক, সুযোগ কিন্তু আছে গোলের, এখনো কিন্তু সুযোগ আছে। বিপুল দা, বিপুল দা কিন্তু ভালো খেলে, পুরনো প্লেয়ার। খেলা শেষ হয়ে গেল, টুসু বস্ত্রালয় জয়লাভ করলো দুই শূন্য গোলে। দেখো গাইজ কত দর্শক। আজকের খেলার man of the match Rahul,
Rahul আজকে এত ভালো খেলেছে না, ওর যে স্ট্রাইকারটা, এদের যে সেরা স্ট্রাইকার, পুরো দাঁড় করিয়ে দিয়েছে।
খুব ভালো খেলেছে। হ্যাঁ গাইজ ভালো এনজয় হলো আজকে খেলাটা, দারুণ লাগলো, ব্যাপক ছিল খেলাটা। গাইজ রাত আটটা বাজে, এখন খেয়ে নেবো। প্রচণ্ড গরম পড়েছে, নয়তো তরকারি নষ্ট হয়ে যাবে। এই খাওয়া দাওয়া করে উঠলাম, প্রচণ্ড গরম, একটু হেঁটে আসি। আর তরকারিতে খুব ঝাল হয়েছিল আজকে, একটু বলেছিলাম যে একটু চড়া করে ঝাল দিতে, চড়া ঝাল হয়েছিল, ভালো টেস্টি হয়েছিল, খেয়েছি। ফুচকার দোকানে এখনও ভিড়, নটা বাজতে গেলে এখনও ভিড়। হ্যাঁ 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 বাস
ভালো, এখন এগরোল খাবো, তিরিশ টাকা এগরোল, দুর্গাপুরের স্পেশাল এগরোল, ঠিক আছে?
তিরিশ টাকা।
সাহেব এগরোল, সাহেব।
হ্যাঁ সাহেব এগরোল, তাকা ওইদিকে তাকা একটু।
আমার চেহারা খারাপ হয়ে গেছে। চেহারা দিকে লাভ কি? এগরোল, সাহেব এগরোল,
দাড়ি দাড়ি বাড়ি রেখে পাঞ্জাবি হয়ে গেছে মনে হচ্ছে, পাঞ্জাবি স্টাইল। ঘুরতে আসলাম।
এগরোল খাতে দুর্গাপুর চলে আসো সবাই, ঠিক আছে?
হ্যাঁ স্কুলের মাঠে প্রতিদিন বসে দাদা, চাউমিন, এগরোল, ললিপপ, মোমোস সব পাওয়া যায়। খুব সম্ভবত রাত্রে বৃষ্টি হতে পারে, না হতে পারে, বিশাল আবহাওয়ার খবর। রাত এগারোটা বাজে, এখন স্নান করবো না, স্নান না করলে রাত্রে ঘুমাতে পারবো না, প্রচণ্ড গরম। ব্লগটা এখানে শেষ করছি আজকে, আর বেশি কিছু বলার মতন নেই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।